ইয়ালে তো আসি করে
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ থেকে 9 কিলোমিটার দূরে হাঁসের গাড়ির বিল, নওগাঁ জিরো পয়েন্ট থেকে 9 কিলোমিটার দূরে হাঁসের গাড়ির বিল। এখানে আমরা আসছি সবাই মিলে পিকনিক করতে। যেখানে রান্না হচ্ছে, আমি একটু মেন জায়গায় যে আমরা এই যে মোটরসাইকেলগুলো নিয়ে আসছি, 10 জন লোক আসছি আমরা টোটাল। হাঁসের গাড়ির বিলটা অনেক বিখ্যাত একটি বিল। আর এই বিলের মাঝখানে যে সড়কটা যে যাচ্ছে দেখুন, এটি জননেতা শহীদ মুক্তিযোদ্ধা আব্দুল জলিলের হাতে করা এই রাস্তাটি। এখানে মাঝে মধ্যে দু একটি ঘর বাড়ি আছে। আর দেখেন পুরোটা হচ্ছে বিল। এই বাড়ির নিচেই আমরা রান্নাবান্না করছি, কার বাড়ি জানি না। তারপরে এই দেখেন পানিগুলো কি স্বচ্ছ পানি, বিলের পানি। আপনাদেরকে যদি সম্ভব হয় দেখাবো। আমার এদিকে জায়গার দাম খুব কম এখনও, প্রতি শতক হচ্ছে 1 লক্ষ 1.5 লক্ষ টাকা এর মধ্যেই আছে। আমার চিন্তা ভাবনা এদিকে একটা রেস্ট হাউস তৈরি করব। আমাদের মাংসের গন্ধ পেয়ে কাক বাবাজি চলে আসছে। বন্ধুরা, জানি না আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগবে। আমি খুব এক্সাইটেড, সেজন্য ভিডিওটি করলাম। যদি আপনাদের ভালো লাগে একটি লাইক, একটি কমেন্ট করবেন। ঠিকানাটা আমি আবারও বলি, এটি হচ্ছে নওগাঁ জিরো পয়েন্ট থেকে 9 কিলোমিটার দূরে হাঁসের গাড়ির বিল বলা হয়। এটি নওগাঁ থানার ভিতরেই, নওগাঁ সদর থানায় অন্তর্ভুক্ত এই বিলটি। এখান থেকে আমি আপনাদেরকে এবার বিলের পানি আসতে একটু দেরি হয়েছে, কারণ বর্ষাটা যেহেতু দেরিতে আসছে, বিলের পানিটা একটু দেরিতে আসছে। পরিবেশটা আমি আপনাদেরকে কীভাবে বোঝাবো, অনেক সুন্দর চমৎকার একটি প্লেসটি।
এই হলুদ গেঞ্জি পরা এটা হচ্ছে আতাউল ভাই, এই মাঝখানে উনি হচ্ছে বাইজিদ ভাই, এটা হচ্ছে মঞ্জু ভাই, দাঁড়ায় আছে ইসমাইল হাজি, আর এখানটা দাঁড়ায় আছে হারুন চাচা, আর এই যে উনি হচ্ছে চাচা, চাচা, চাচা এদিকে একটু তাকাও, উনি হচ্ছে হেলাল চাচা। বন্ধুরা, এখন আমি দেখাই, আমি আমার নিজেকে দেখাই।
টাকা কি বলে আমি পারবো না, 300-400 টাকা খরচ করবো বলে আমি পারবো না।
এই দেখাই বন্ধুরা, যদি সম্ভব হয় একটা ভিডিও করব। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমি পারবো না।